তুমি কালকে ভুলে যাবে। কি বলো তো, ছেলে বলছিল আগের দিন রাতে যে পরের দিন ও স্কুলে যেতে নাকি রুটি আর আলু ভর্তা নিয়ে যাবে। তো আমি বলছিলাম ঠিক আছে। তো আবার বলছিল তুমি ভুলে যাবে কালকে। তো আমি ভুলে যাতে না যাই সেই জন্য সকাল সকাল কিন্তু অ্যালার্ম দিয়ে রেখেছি, কারণ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। কারণ আগের দিন রাতের ভাতও নেই, তো ভাতও করতে হবে, রুটি করতে হবে, আলু মাখা করতে হবে। সেই জন্য অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। কিন্তু আর এই যে হাত তো দুটো, সব দিকে তো আর সামাল দিতে পারি না। তবে যতটুকু পেরেছি সামাল দেওয়ার চেষ্টা করেছি। তবে চটপট করে আটাটা মেখে নিয়েছি, সেই সাথে দিয়ে ইন্ডাকশনে ভাত বসিয়েছিলাম, আর গ্যাসের মধ্যে গরম জল বসিয়েছি এক সাইডে, আর অন্য চুলাটার মধ্যে বসিয়েছিলাম আলু সেদ্ধ। তো তারপরও কিন্তু পেরে উঠছিলাম না, কারণ ছেলেকে ভাতটাও খাইয়ে দিতে হবে, কারণ ও তো এমনি নিজের হাতে খেতে পারে, কিন্তু স্কুলে যাওয়ার সময় ও নিজের হাতে একদমই খেতে চায় না, আমি কিন্তু ওকে খাইয়ে দিতে হয়। তো সেই জন্য যখনই পেরে উঠছিলাম না তখন হাজব্যান্ডকে ডাক দিলাম, বললাম যে রুটিগুলোকে একটু সেঁকে দিতে, কারণ আমি যদি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো সেঁকতে থাকি তাহলে তো আর অন্য কাজগুলো হবে না। তো তাই জন্য আমি রুটিগুলো বেলে দিচ্ছিলাম, আর হাজব্যান্ড আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে। তো চটপট করে হাজব্যান্ডও আজকে বলছিল যে ভাত নিয়ে যাবে না রুটি নিয়ে যাবে, তো তাই জন্য ভাবলাম যে ছেলের জন্য হাজব্যান্ডের জন্য যে কটা রুটি নিয়ে যাবে ওই কটা রুটি ভেজে নেব, আর বাকি যদি আটা মাখা থাকে সেটা আমি পরে করে নেব। তাই জন্য বললাম যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো সেঁকে দাও আর আমি রুটিগুলো বেলে দিচ্ছি। আমার মনে হয় প্রত্যেক গৃহিণীদেরই কিন্তু সকালবেলা যদি ছেলে মেয়ে স্কুলে যায় এই সকাল টাইমটাতে অনেকটাই কিন্তু ব্যস্ত থাকতে হয়, সবাই কিন্তু অনেকটাই ব্যস্ত থাকে এই টাইমে। তারপর যদি মনে করো ক্যামেরা দিয়ে তুমি ব্লগ শ্যুট করবে, এই কাজগুলো শ্যুট করবে, তাহলে তো কি বলবো, তাহলে তো আর সেটা সাধ্যই নেই, সাধ্যের বাইরে। তো সাধ্যের বাইরে গিয়েও কিন্তু আজকে আমি কিছু কিছু কাজ আমি ক্যাপচার করে নিয়েছি। তবে অন্যদিন আমি একদমই করে উঠতে পারি না, কিন্তু আজকে চেষ্টা করেছি কিছুটা আমি করে নিতে। তারপরও অনেকগুলো কাজ সেগুলো আর করে উঠতে পারিনি। আর আলুটা নামিয়ে নিয়েছি, কিন্তু হাত দিয়ে মাখার আর সাহস নেই, কারণ এতটাই গরম। তো তারপর হাতা দিয়েই করে আলু মাখাটা করে দিয়ে চটপট সমস্ত কিছু রেডি করে দিয়ে হাজব্যান্ডকেও দিয়ে দিলাম টিফিন, আলু মাখা আর সেই সাথে রুটি। এদিকে সমস্ত কিছু রেডি রেডি করিয়ে দিয়ে একদম 7:30টার ভিতরে সমস্ত কিছু কমপ্লিট। তারপরে এই যে নিজের জন্য একটু চা করে নিচ্ছি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে নিজের জন্য আর একদমই চা করা হয়ে ওঠেনি। আর আজকে হাজব্যান্ডও কিন্তু চা খায়নি। তো তারপর আমি নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি, দুধ চা। আজকে অনেক দিন পর ইচ্ছে করেছিল রুটি দিয়ে দুধ চা খেতে, কারণ আমার রুটি দিয়ে দুধ চা খেতে অনেকটাই ভালো লাগে।
তো তাই জন্য নিজের জন্য একটু দুধ চা করে নিয়েছিলাম, আর যে রুটিগুলো বাকি ছিল সেগুলোও কিন্তু করে নিয়েছিলাম। তারপর আর কি সংসারের কাজে আবার লেগে পড়লাম। সংসারের কাজ তো করতেই হবে, যতই অসুস্থতা থাক না কেন। আর এমনিতেও আজকে আমার শরীরটা অনেকটাই খারাপ, তারপরও তো কাজগুলো তো করতে হবে, রান্নাবান্নাও করতে হবে, তারপর আবার টিউশন আছে সেটাও করতে হবে। তাই জন্য ভাবলাম আস্তে আস্তে কাজগুলো করে নিই, কারণ রান্নাবান্না যদি না করি হাজব্যান্ড ছেলে বাড়িতে এসে কী খাবে সেটাও কিন্তু মাথার মধ্যে একটা চিন্তা। তো যাই হোক, ভেবেছিলাম আজকে কী রান্না করব, তো সেটাও কিন্তু গৃহিণীদের একটা বড় প্রবলেম, প্রত্যেক দিনই মনে হয় কি রান্না করব কি রান্না করব। তো অবশেষে ভাবলাম যে ডাল একটু ভিজিয়ে রাখি, ডাল দিয়ে পেঁপে ছিল গড়ে, আর পেঁপে দিয়ে ডাল আলু দিয়ে একটা তরকারি করা হবে ডাল, আর দেখি কি করা যায়। আর ডেকি শাক ছিল কিছুটা, সেটা দিয়ে আমি একটু ডেকি শাক করব। আর এদিকে দেখো এই যে টিফিন বক্সটা, এই টিফিন বক্সটা না আমার এরকম তিনটা বাটি আছে, কারণ আমি তো টিফিন বক্স অনেকটাই ভালোবাসি, সারা ঘরেই দেখবি শুধু টিফিন বক্স। এই যে প্লাস্টিকের দুটো টিফিন বক্স সেদিন নিয়েছিলাম, তো সেগুলোকে ধুয়ে রাখা হয়েছে, কিন্তু সেগুলোর মধ্যে আর কিচ্ছু রাখা হয়নি। কবে থেকেই ভাবছিলাম কি রাখা যায় কি রাখা যায়, তো যাই হোক অবশেষে ভাবলাম যে এই চা পাতাটা প্যাকেটের মধ্যে অনেকটাই সেদিন কৌটার মধ্যে ঢালার পর প্যাকেটের মধ্যে অনেকটাই চা পাতা ছিল, তো ভাবলাম কোথায় রাখা যায়, তারপর ভাবলাম না এই বক্সটার মধ্যে বলতে এই বাটিটার মধ্যে রেখে দিই, কারণ এই বাটিটা যদি আমি এমনিতে তরকারি রাখতে যাই বা অন্য কিছু রাখতে যাই বাটিটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য ভাবলাম না একদমই ছেলেকে ধরতে দিব না, কারণ ছেলে অনেক সময় কী করে জানো, রান্না করে আসলেই এই দুটো বাটিকে নিয়ে লকগুলা খুলতে থাকে। তো আমি সেই জন্য কী করি ওকে একদমই ধরতে দিই না বাটিগুলা, কারণ যদি ধরতে দেই তাহলে এই লকগুলো না কোন দিন যে ভেঙে দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ডাল যখন ভিজিয়েছিলাম সেই ডালের জলটা কিন্তু একদমই ফেলে দিইনি, সেটা আমি ওই আমার ঘরের সামনে যে একটা মরিচ গাছ লঙ্কা গাছ ছিল সেই গাছের মধ্যে দিয়ে দিয়েছিলাম, কারণ ডালের জল তারপরে চাল ধোয়া জল সেটা কিন্তু আমি এমনি ফেলে দিই না, যে কোনো গাছে বা কোনো গাছে টাছে দিয়ে দিই, সবজি গাছ হোক কিংবা আমার ওই যে প্ল্যান্টগুলো আছে বাইরে সেগুলোর মধ্যে দিয়ে দিই। এদিকে দেখো ডালটাও গুছানো হয়নি, ওই যে সেদিন বাজার করে এনেছে ডাল কিছুই গুছানো হয়নি, তাই জন্য ডালটাকে গুছিয়ে নিয়েছি। যখন ডালটা কৌটা ভরে রাখতে যাচ্ছিলাম জায়গাতে তখন হঠাৎই নজর গেল এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা এই জায়গাটাতে থাকে হ্যাঙ্গিং করা দোলনাটার মধ্যে, তখন দেখি এই জায়গাটার মধ্যে না অনেকটাই কিন্তু নোংরা হয়ে আছে। তবে নোংরা বলতে সেই নোংরা না, কি নোংরা বলো তো, যেহেতু টিনের ঘর, টিনের ঘরে কিন্তু দেখবে এক জাত গুটি গুটি পোকা থাকে, সেগুলো না কাঠ কেটে কেটে ছোটো ছোটো কাঠের মতো করে কি গুঁড়ি গুঁড়ি করে বের করে ফেলে, ও সেগুলো পড়েছিল, তাই জন্য একটু ঝাড়া মোছা করে আবার ফ্লাওয়ারটাকে জায়গা মতো রেখে দিয়েছি। সেই সাথে আজকে ভাবলাম ঘরটা একটু ঝেড়ে নেবো, যেহেতু আজকে শুক্রবার, তো ঘর ঝাড়ার আগে আমি সবসময় কিন্তু এইভাবে করে পঞ্জিকাটা চেক করে নিই, কারণ সব দিন আমার খেয়াল থাকে না কবে অমাবস্যা কবে পূর্ণিমা।
কবে সংক্রান্তি, সংক্রান্তি অবশ্য জানা থাকে, কিন্তু একাদশী দ্বাদশী এইগুলো তো আমি মেনে চলি, তাই জন্য কিন্তু পঞ্জিকাটা হাতে নিয়েছি দেখার জন্য যে আজকে কি। তো পঞ্জিকাটা নেওয়াতে অনেকটাই ভালো হয়েছে। এই যে দেখো আজকে শুক্রবার, শুক্রবার দিবা 1টা 57 হইতে পরের দিন শনিবার রাত্রি 1টা, পরের দিন শনিবার দিবা 1টা 41 পর্যন্ত পূর্ণিমা থাকবে। তো তাই জন্য ভাবলাম না, ঘরটা ঝাড়া দেওয়া যাবে, যেহেতু 1টা 57-এ লাগবে। 1টা 57-এ লাগলে আমি 1টা 57-র আগেই তো ঘরটা ঝেড়ে নিচ্ছি, তাই জন্য পারবো। কিন্তু যদি আরও আগে লেগে যেত সকালবেলা, তাহলে কিন্তু একদমই ঘরটা ঝাড়তে পারতাম না। কারণ এই জিনিসগুলো আমি একদমই মেনে চলি, খুব মেনে চলি। কারণ এই জিনিসগুলো সংসারের আয় উন্নতি, তারপরে সংসারের শান্তি শৃঙ্খলা, এগুলো কিন্তু বজায় থাকে এই জিনিসগুলো মেনে চললে। কারণ সংসারের উন্নতির জন্য প্রত্যেক গৃহিণী কিন্তু চায় যে সংসারের উন্নতি হোক, সংসারের মধ্যে শান্তি থাকুক, শৃঙ্খলা থাকুক, সমস্ত কিছু চায়, উন্নতিটাও চায়। সেই জন্য আমিও কিন্তু এই জিনিসগুলো অনেকটাই মেনে চলি। আর তাই জন্য পঞ্জিকাটা দেখেই কিন্তু ঘরটা ঝাড়া দিতে গেছিলাম। কারণ আমি তো প্রত্যেক শুক্রবার, বুধবার, এইসব সোমবার, এইসব দিনগুলোতে ঘর ঝাড়া মোছা করি, তাই জন্য একটু পঞ্জিকাটা দেখে শুনেই কিন্তু সেগুলো করে থাকি। আর এদিকে দেখো এই যে কাপড়গুলো মেলে দিয়েছি সকালবেলা, এখন দেখি আবার গুটি গুটি করে বৃষ্টি পড়ছে, তাই জন্য থালা বাসনগুলোকে রেখে দিয়ে আসে চটপট করে কাপড়গুলোকে উঠিয়ে নিয়েছি। কারণ এই কাপড়গুলো না আজকে সারাদিন কয়বার যে উঠিয়েছি কয়বার যে দিয়েছি কোনো ঠিক ঠিকানা নেই। একটা বৃষ্টি বৃষ্টি একটা ভাব হয়ে আছে, একটু পর পর গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে, তেমন ঝোর ঝোর করে বৃষ্টি কিন্তু পড়ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবার একটু পর থেমে যাচ্ছে। এইভাবেই কিন্তু সারা দিনটা আজকে গেল। তারপর আবার কি দেখো আবার কাপড়গুলোকে মেলে দিচ্ছি, মানে আমার একটাই কাজই। অবশ্য এই যে প্রবলেমটা এটা সব গৃহিণীদের সাথেই হয়, কাপড়গুলো তুলে নিলেই বৃষ্টিটা চলে যায়, আবার কাপড়গুলো মেলে দিলেই আবার কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। তো যাই হোক, সেটা হচ্ছে প্রকৃতির লীলা খেলা, যাই হোক একটা হবে, সেটা আমাদের মেনে চলতেই হবে। আর এদিকে দেখো বাড়িতে যেহেতু একা একা, তাই জন্য ভাবলাম গেটটা লাগিয়ে নেব, কারণ এখন তো দিনকাল একদমই ভালো না, কারণ কখন যে বাড়িতে কোন সাধু সন্ন্যাসী চলে আসে তার ঠিক ঠিকানা নেই। সেদিন আমাদের বাড়ির পাশের বাড়ির একজন মহিলার গলার সোনার চেন না নিয়ে গেছিলো একদম চোখে ধুলি পড়া দিয়ে, সেই জন্য অনেকটাই ভয়ে থাকি। বাড়িতে যখনই একা থাকি গেটটা একদম লাগিয়ে রাখার চেষ্টা করি। অন্যদিন তবু তো ঘরে আমার অন্য জালে ঘরে যা থাকে, মাসিমণি থাকে, তো আজকে তারাও বাড়িতে নেই, সেই জন্য গেটটা লাগিয়ে নিয়েছি। আর এতক্ষণ লাগাইনি কারণ দুধ দিতে আসবে কাকিমুনি, সেই জন্য লাগানো হয়নি। সেই সাথে আমার স্টুডেন্টের বাবা আসবে, ও স্টুডেন্টের ব্যাগটা দিয়ে যেতে। তো তারা যখন চলে গেছে তখনই আমি গেটটা সাথে সাথে লাগিয়ে নিয়েছি। তারপর আবার যখন স্টুডেন্ট আসার সময় হলো তখন আবার গেটটা খুলে দিয়েছিলাম। তো এইভাবেই করি আমি যখন বাড়িতে একা থাকি, কারণ আমার অনেকটাই ভয় করে। আর এদিকে দেখো সমস্ত কাজ বাজ শেষ করে রান্নাঘরে আবার চলে আসলাম। রান্না বান্না তো করা হয়নি, তো স্নান টান করা হয়ে গিয়েছিলো। কিন্তু হঠাৎ করে জানো বন্ধুরা আমার শরীরটা না এতটা খারাপ হয়ে গেছিলো, তো ভেবেছিলাম যে ডালটা সকালে ভিজিয়েছিলাম, আমি ডাল দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করব, কিন্তু আলুটা ভেজে নিয়েছিলাম, পেঁপেটাও ভেজে নিয়েছিলাম, আর ডেকি শাকটাও মুসুর ডাল দিয়ে করেছিলাম। আর মুসুর ডালটা যেটা ভিজিয়েছিলাম সেটাও কিন্তু পেস্ট করে নিয়েছিলাম, কিন্তু রান্নাটা আর করা হয়ে ওঠেনি। আর এমনিতেও একটা ডাল করব বলে ডাল সিদ্ধ করেছিলাম, ডালটাও কিন্তু ফোড়ন দেওয়া হয়নি, আর ডালের বড়া দিয়ে ঝোলটাও করা হয়নি। সেই সাথে শুধুমাত্রই ডেকি শাক করা হয়েছে আর ডাল সিদ্ধ। তো সেটা দিয়েই আজকে খাবার হলো দুপুরবেলা, কারণ শরীরটা এতটাই খারাপ হয়েছিল হঠাৎ করে আমি আর রান্না করার একদমই ইয়ে পাচ্ছিলাম না, তাই জন্য গিয়ে শুয়েছিলাম অনেকক্ষণ সময়। তারপর এই যে দুপুরবেলা এতগুলো জিনিস আমি রেডি করে রেখেছি, পেঁপে আলু ভেজে, তো ডালের বড়াও করে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে রাত্রে আবার ঝোল দেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম। তো রাতের বেলা এই যে ঝোল করেছিলাম, আর দুপুরে তো ডেকি শাকটা আছে, মুসুর ডাল দিয়ে করেছিলাম, সেই সাথে ভাতটা বসিয়েছি ইন্ডাকশনে। এইভাবেই আজকে রাতের বেলা দুপুরের রান্নাটা রাতের বেলা কনভার্ট হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করলাম, সেই সাথে ব্লগের শেষ পর্যায়ে চলে আসলাম। তো তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।